আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে bee network mining এ কিন্তু কাজ করি। অনেকের প্রশ্ন হচ্ছে ভাই এটার রেট কেমন হবে? তো একটা আপডেট পাওয়া গেছে, সেটা হচ্ছে প্রতিটা বি টোকেনের রেট এক ডলার করে হবে, এরকম একটা আপডেট কিন্তু পাওয়া গেছে। তো সেই আপডেটটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এইখানে অনেক ইউজার আছে যে তাদের Kyc এখন কিন্তু কমপ্লিট হয়নি। এখানে আমি নতুন কিছু ট্রিক্স আপনাদের বলে দিব, যে ট্রিক্সগুলো যদি আপনি মেনে চলেন তাহলে মাস্ট বি আপনি এখানে Kyc পেয়ে যাবেন খুব অল্প টাইমের মধ্যে। সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে আর এখান থেকে আপনি ইনকাম কীভাবে বাড়াবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জান থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে এখানে ডিডিট নামে একটা গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে তাদের টিজি এবং লিস্টিং ডেট নিয়ে। এর পাশাপাশি binance সাপোর্টের যে জিনা ওয়ালেট আছে তাদের প্রতি যে ডেলি কুইজের অ্যান্সার আছে সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এর পাশাপাশি একটা টেস্ট নেট অ্যাড অফার অফার ARI wallet তাদের প্রতি যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন bee network নিয়ে আমাদের হিউজ পরিমাণ একটা প্রত্যাশা কিন্তু আছে। আমরা অনেক ইউজার আছি দীর্ঘদিন ধরেই কিন্তু এখানে কাজ করে যাচ্ছে। তো অনেকের প্রশ্ন যে ভাই এটা রেট কেমন হবে, তো আমি আপনার একটা টুইট দেখাই, যদিও এটা আমি স্ক্রিনশট হিসেবে রেখে দিছি। আমি আপনার একটা টুইট দেখাচ্ছি। দেখেন কিছুদিন আগে তারা এখানে একটা টুইট করেছে। টুইট বলতে একজন ইউজার এখানে পোস্ট করেছিল যে আসলে এটা রেট কেমন হতে পারে। তো bee network অফিসিয়াল পেজ থেকে একটা এখানে অ্যান্সার দেওয়া হয়েছে যে অ্যামিং ওয়ান বি সমান ওয়ান ইউএসডিটি, মানে একটা বি টোকেনের রেট এক ডলার। তো যদিও এটা কতটুকু সত্য সে সম্পর্কে এখনো কিন্তু সংশয় রয়ে গেছে, তবে যদিও এক ডলার নাও হয় তাও কিন্তু এটা থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। দেখেন এগুলো কিন্তু টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্ট না। টেলিগ্রাম বটের কোনো প্রজেক্ট থেকে আপনারা কিন্তু এখন ভালো ধরনের প্রফিট পাচ্ছেন না, বাট এইটা কিন্তু টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্ট না, এইটা একটা মানে খুবই ভাইরাল একটা প্রজেক্ট। সর্বশেষ আমরা পিআই থেকে কিন্তু একটা হিউজ পরিমাণ প্রফিট পেয়েছি সবাই, আর সেটা রেট কিন্তু লিস্টিং প্রাইস ছিল দেড় ডলারের মতো এবং পরবর্তীতে সেটা তিন ডলার পর্যন্ত কিন্তু হিট করেছিল। যদিও এখন রেট কিন্তু কম আছে, তবুও আমরা আশা করতে পারি যে bee network থেকে এটা যদি সত্য নাও হয় তবুও দেখবেন যে লিস্টিং প্রাইস এরকমই কিন্তু হবে, এরকম হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। মার্কেটে অলরেডি কিন্তু ভাইরাল হয়ে গেছে এটা নিয়ে যে বি নেটওয়ার্কের প্রতিটা টোকেন এক ডলার হবে, ঠিক আছে। যদিও এটা কনফার্ম না, তবে হওয়ার সম্ভাবনা কিন্তু কিন্তু অনেক বেশি। তো এটা গেল আপনার রেট নিয়ে। তো এইবার আমি কিছু কথা বলি Kyc নিয়ে। অনেক ইউজার আছে যেখানে আমরা কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট করতে পারিনি, আর বি নেটওয়ার্কে আপনি যদি আপনার কেওয়াইসিটা কমপ্লিট না করতে পারেন তাহলে আপনি কিন্তু পেমেন্টের জন্য এখানে এলিজেবল হবেন না।
কারণ কেওয়াইসিটা কম্পালসারি এবং এটা আপনাকে কিন্তু করতেই হবে। তো এইখানে কেওয়াইসিটা আপনি কিভাবে করবেন একটু দেখেন। এখানে দেখেন এই যে kyc verification, এটা যদি আপনার সাকসেস থাকে তাহলে আপনার কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর যদি না থাকে আপনি প্রথমেই আপনার অ্যাকাউন্টে এসে প্রোফাইল একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এই যে ইভেন্ট সেন্টার আছে এখানটা ক্লিক করবেন। করে এই জায়গায় আপনি দেখবেন যে কোনো রকম আপনার নোটিফিকেশন, এই যে এরকম কোনো নোটিফিকেশন এসেছে কিনা। দেখেন bee network get your K Y C qualification S F, এইটা যদি আপনার আসে তাহলে এখানে আপনি ক্লিক করে আপনার বিস্তারিত তথ্য দিয়ে ফেসটা দিয়ে আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট করে নেবেন। আর এইটা যদি না আসে তাহলে আপনি কি করবেন? অনেক ইউজারের আছে যে এই যে এই নোটিফিকেশনটা কিন্তু আসে নাই, তো তাদের জন্য আমি আপনাদের বলবো যে আপনাদের কিছু কাজ এখানে করতে হবে, যে কাজগুলো করলে আপনি মাস্ট বি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কেওয়াইসিটা আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো প্রথমে আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে এখানে দেখবেন এই যে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলে দেখবেন যে কিছু এখানে কিছু টাস্কের মতো আছে, এগুলা কিন্তু বাইন্ড করতে হয়। দেখেন এখানে কিন্তু বেশ কিছু আছে, তো এর মধ্যে আমরা অনেক ইউজার আছি এই যে শুধুমাত্র মেইলটা এখানে বাইন্ড করে রাখছে। তো আমি আপনাদের বলবো যে এখানে যতগুলো টাস্ক আছে অর্থাৎ বাইন্ড করতে বলেছে তারা, এর মধ্যে মিনিমাম তিন থেকে চারটা আপনি যদি বাইন্ড করতে পারেন তাহলে আপনার কেওয়াইসিটা কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দিয়ে দিবে। এটা কিন্তু প্রমাণিত, অনেক ইউজার আছে যে এইভাবে তারা কিন্তু এখন কেওয়াইসিটা কমপ্লিট করছে। যেমন এই অ্যাকাউন্টে এখানে মেইলটা বাইন্ড করা আছে, আর এখানে ডিসকর্ডটা বাইন্ড করা আছে, টেলিগ্রামটা বাইন্ড করা আছে এবং তাদের আমার এই যে এক্স অ্যাকাউন্ট অর্থাৎ টুইটার অ্যাকাউন্ট সেটা কিন্তু বাইন্ড করা আছে। এইখানে আপনি চাইলে আপনার ফেসবুকটা বাইন্ড করতে পারেন, গুগলটা বাইন্ড করতে পারেন, ওয়ালেটটা কিন্তু বাইন্ড করতে পারেন। আমি আপনাদের বলবো যে এগুলো আপনি যদি সব নাও করতে পারেন, তিন থেকে চারটা টাস্ক আপনি এখানে বাইন্ড করে রাখেন তাহলে আপনি কেওয়াইসি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু অনেকটাই কনফার্ম। এরকম ইউজার অনেক আছে যে তিন থেকে চারটা এখানে তার এই টাস্কগুলো বাইন্ড করে কিন্তু কেওয়াইসি পেয়ে গেছে। আপনিও ট্রাই করে দেখেন, যদি এখন না পান চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ওয়েট করবেন, দেখবেন যে আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু এখানে পেয়ে যাবেন। তখন আপনি এখান থেকে কেওয়াইসিটা করে নেন। আর এগুলো কিন্তু বাইন্ড করা খুবই সহজ, জাস্ট আপনি ক্লিক করবেন, করলে যেমন এই যে এক্সের অ্যাকাউন্টে আপনি এখানে ক্লিক করবেন, এখানে অথেন্টিকেশনটা চাইবে, আপনি দিয়ে দিবেন, দিয়ে দিলে অটোমেটিক্যালি দেখবেন যে আপনার অ্যাকাউন্টগুলো কিন্তু এখানে বাইন্ড হয়ে গেছে। এভাবে আপনি যতটুকু পারেন মিনিমাম তিন থেকে চারটা বাইন্ড করলে আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু এখানে পেয়ে যাবেন। আর কেওয়াইসি না পেলে ভাই আপনি কিন্তু এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না, এটা কিন্তু মনে রাখেন। এইবার তাদের যে ইনকাম বাড়ানোর বিষয় নিয়ে আমি কিছু কথা বলি। দেখেন এখানে ইনকামটা কিন্তু অনেক কম, যাদের এখানে রেফার নাই তাদের ইনকামটা কিন্তু অনেক কম। তবে রেফার যদি আপনার নাও থাকে তবুও কিন্তু আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ ইনকামটা কিন্তু করে নিতে পারেন, মানে mining রেটটা আপনি বাড়িয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আমি আপনাদের বলি, এখানে নর্মালি আপনি বিশটা ভিডিও প্রতিদিন কিন্তু দেখতে পারবেন।
নর্মালি বিশটা ভিডিও প্রতিদিন চব্বিশ ঘন্টা পর পর কিন্তু আপনি দেখতে পারবেন, দেখলে আপনার আর্নিং স্পিডটা অটোমেটিক্যালি কিন্তু বেড়ে যাবে। যেমন এই অ্যাকাউন্টে প্রতি ঘন্টায় four point two five B token কিন্তু এখানে প্রতি আওয়ারে কিন্তু এখানে আর্ন হচ্ছে। আপনি চাইলে এভাবে কিন্তু আপনি আপনার আর্নিংটা কিন্তু বাড়িয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে প্রতিদিন বিশটা ভিডিও সেটা তো মাস্ট বি আপনি দেখবেন। এর পাশাপাশি এই যে প্লে সেকশনে চলে আসবেন, আসার পর এখানে দেখবেন যে বিভিন্ন ধরনের গেম আছে। এই র্যাঙ্কিং এ যে গেমগুলো আছে, বিশেষ করে এই যে ট্যাঙ্ক, এই যে গেমটা আপনি খেলবেন, দেখবেন যে এখানে আপনার ভিডিও শো করবে। মানে গেমটা যখন শেষ হয়ে যাবে তারপরে কিন্তু ভিডিও শো করবে। ভিডিও দেখলে অটোমেটিক্যালি আপনার আর্নিং স্পিডটা কিন্তু বেড়ে যাবে। আরেকটা বিষয় বলি, এই গেম আপনি বেশি বেশি খেলতে যাইবেন না। যদি খেলতে চান তাহলে হয়তো আপনার সময় নষ্ট হবে। জাস্ট আপনি ওকে করে রেখে দিবেন, দিলে দেখবেন যে পাঁচ থেকে সাত সেকেন্ডের মধ্যে গেমটা আপনার বন্ধ হয়ে যাবে, মানে গেমটা ওভার হয়ে যাবে। তারপরে সেখানে কিন্তু অ্যাড শো করবে। তো এইভাবে যদি আপনি এগুলা করেন তাহলে মাস্ট বি আপনি কিন্তু এখান থেকে একটা ভালো ধরনের আর্নিং স্পিডটা কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারবেন। যেমন উদাহরণস্বরূপ আমি বলি, প্লেতে ক্লিক করলাম, আবারও দেখেন এখানে প্লেতে ক্লিক করি, দেখবেন যে এরকম একটু সময় নিবে, ঠিক আছে। একটু সময় নিয়ে দেখবেন যে এই যে চলে এসছে, ঠিক আছে। যদি আমি সাউন্ডটা একটু অফ করে নিই, দেখেন আমি আমার সাউন্ডটা একটু অফ করে নিচ্ছি। তো দেখেন এরকম কিন্তু চলে আসবে। আসলে আপনি প্লেতে এখানে ক্লিক করেন, এখানে আপনার কোনো কিছু করার দরকার নাই। এটা যখন কেটে যাবে দেখবেন যে অটোমেটিক্যালি আপনার এখানে ভিডিও কিন্তু চলে আসবে। এই যে ইনস্ট্যান্ট রিসিভ, এখানে ক্লিক করলে একটা ভিডিও শো করবে, ভিডিওটা দেখলে অটোমেটিক্যালি আপনার আর্নিং স্পিডটা কিন্তু বেড়ে যাবে। তবে এইখানে আপনি বিশটার বেশি ভিডিও কিন্তু দেখতে পারবেন না। যদি আপনি এখানে বিশটার বেশি ভিডিও দেখতে চান তাহলে আপনাকে এখানে আপনার এই যে গেমের যে স্কোর সেটা কিন্তু বাড়াতে হবে, তাহলে আপনি এখানে আরো বেশি বেশি করে কিন্তু ভিডিও দেখতে পারবেন। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখেন, রাখলে আপনি এখান থেকে এক্সট্রা ভাবে অতিরিক্তভাবে কিন্তু অনেক বেশি আপনি এখান থেকে আর্নিং স্পিডটা বানিয়ে নিতে পারবেন। তো এখন এটা কবে টিজি কিংবা লিস্ট হতে পারে, আমি সরাসরি চলে যাব তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে এখানে, এই যে Bee Network অফিসিয়াল, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। আপনি যদি এখানে আসেন কোনো জায়গায় আপনি দেখতে পারবেন না যে তাদের টিজি কিংবা লিস্ট নিয়ে তারা অফিসিয়াল কোনো রকম আপডেট দিয়েছে। অর্থাৎ এখনো পর্যন্ত তারা টিজি কিংবা লিস্ট নিয়ে অফিসিয়ালি কোনো রকম আপডেট দেয়নি, সেহেতু এখানে ভুল তথ্য দেওয়া কিন্তু উচিত হবে না। ওয়েট করেন, কারণ এই ধরনের প্রজেক্টগুলো থেকে প্রফিট পেতে হলে কিন্তু অনেকদিন কাজ করতে হয়। যেহেতু তারা এখনো পর্যন্ত কোনো রকম টিজি কিংবা লিস্টিং ডেট দেয়নি, সেহেতু আমরা আশা করতে পারি যে হয়তো এখন আমাদের অনেকদিন এখানে কাজ করতে হবে। তবে অনেকদিন কাজ করলেও যদি আপনি এখানে নিয়মিত কাজ করেন, লাস্টের দিকে গিয়ে যখন এটা লিস্ট হবে তাদের ইনস্ট্রাকশনগুলো যদি আপনি মেনে চলেন তাহলে এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট আপনি কিন্তু পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।